নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে এমন একটি ভিডিও নিয়ে এসেছি যেটি করলে কিন্তু আপনার ব্যাগে সব সময় টাকা থাকবে, 1-2 টাকা না, অনেক অনেক টাকা থাকবে। সেই জিনিসটি শুধু আপনি মানি ব্যাগে রাখবেন। তার আগে বলবো, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাহলে কিন্তু আপনাদেরকে আমি প্রতিদিন এই ধরনের ভিডিও দেব, যেগুলো করলে কিন্তু আপনারা সাফল্যের মুখ দেখবেন এবং এগিয়ে যেতে সাহায্য করবে। এই কারণে বলছি আপনারা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, দেখে তারপরে আপনি টোটকাটি করবেন। কারণ অনেকে ফোন করে, ম্যাম এটা কিভাবে করব, ওটা কিভাবে করব, অনেক সময় ফোন করে, তো আমি অনেক সময় কাজে ব্যস্ত থাকি, হয়তো সবাইকে সেইভাবে সবার ফোনে হয়তো সবসময় বলতে পারি না। সেই ক্ষেত্রে বলবো পুরো ভিডিওটা দেখবেন, দেখে তারপরে আপনারা কিন্তু সেইভাবে টোটকাটি করবেন। আচ্ছা, কি করবেন? প্রথমে আপনি 10 টাকার নোট নিতে পারেন, 5 টাকা তো হবে না, 10 টাকার নোট নিতে পারেন, 20 টাকা নিতে পারেন, একটা 50 টাকাও নিতে পারেন, 100 টাকার নোটও নিতে পারেন, 200 টাকার নোটও নিতে পারেন, বা 500 টাকার নোটও নিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। আপনি 10 টাকার নোটও করতে পারেন। আচ্ছা, 10 টাকার নোটের ভেতরে আপনি একটা দারচিনির একটা টুকরো, একটু বড় মাপের নেবেন, একটি দারচিনির টুকরো আপনি 10 টাকার নোটের ভেতরে না রোল করবেন, করে লাল কার বা লাল সুতো দিয়ে এটাকে পেঁচাবেন। প্রথমে দারচিনিটাকে রাখবেন, তারপরে টাকার মধ্যে, সে 10 টাকাই হোক যে টাকায় নোটই হোক না কেন, চেষ্টা করবেন 10 টাকার নোটের মধ্যে করার। 10 টাকার নোটের মধ্যে দারচিনি টুকরোটাকে রেখে আপনারা এরকম টাকাটাকে পেঁচাবেন। যখন রোল হয়ে যাবে তখন আপনি একটা লাল কার্ডেও করতে পারেন বা লাল সুতোও করতে পারেন, ঠিক আছে। আচ্ছা, লাল কার্ড দিয়ে এটাকে 3টে প্যাচ দিয়ে রাখবেন, ঠিক আছে। এই 10 টাকার নোটটাকে দারচিনিটাকে ভেতরে দিয়ে 10 টাকার নোটটাকে এই লাল কার্ড দিয়ে 3টে বা আপনি 5টাও করতে পারেন, 3টে বা 5টা এরকম মুড়িয়ে আপনি সুতোটাকে কেটে আপনি আপনার মানি ব্যাগে রেখে দিন, পার্স ব্যাগে রেখে দিন, বা আপনি দক্ষিণ পশ্চিম কোনায় যে অর্থটা রাখছেন সেখানে আপনার ক্যাশ বাক্সে রেখে দিন। রেখে দিলে কি হবে, আপনার অর্থ কষ্ট কিন্তু কখনোই থাকবে না, মারাত্মক রেজাল্ট দেবে, মারাত্মক রেজাল্ট দেবে। শুধু একবার করুন, এই টোটকাটা কেউ মিস করবেন না, প্রত্যেকে করবেন। আপনার সন্তানের ব্যাগেও দিয়ে দেবেন, আপনার হাজব্যান্ডের ব্যাগেও দেবেন এবং আপনিও রাখবেন। প্রত্যেকে ঘরে যতজন আছে সবাই করবেন এই টোটকাটি। আবারও বলে দিচ্ছি, 10 টাকার নোটের মধ্যে দারচিনিটাকে এরকমভাবে রোল করে পেঁচিয়ে নেবেন, লাল কার্ড দিয়ে মুড়িয়ে আপনার পার্স ব্যাগে, আপনার মানি ব্যাগে বা লকারেও রেখে দিতে পারেন। এরকমভাবে শুধু রেখে দিন, দেখুন আপনার অর্থ কীরকম জলের মতো আসে এবং সেই অর্থটাকে আপনি কিন্তু সঞ্চয় করে এবং অ্যাসেট করে রাখতে পারবেন। সেই অর্থটা কিন্তু কখনোই খরচ হবে না, সেই অর্থটা কিন্তু আপনার থেকে যাবে। অবশ্যই করবেন, মারাত্মক এই টোটকা আপনি করবেন, মারাত্মক রেজাল্ট পাবেন। আমরাও করছি, আপনিও করুন। যাদেরকে দিয়েছি তারাও কিন্তু করছে, যারা অর্থ আসছে না যাদের, তাদের কিন্তু সেই জায়গাগুলো একদম মজবুত হয়ে গেছে যখনই আপনি করে দেবেন। সেটা যারা চাকরি করছেন, ব্যবসা করছেন, যারা যে যাই করুন না কেন বা ছোট থাক, প্রত্যেককে দিয়ে দেবেন এই কাজ, এই টোটকাটি, ঠিক আছে? এই টোটকাটি করার পর প্রত্যেকের দেখবেন অর্থ কষ্ট আর থাকবে না, সঞ্চয়ের জায়গাটা কিন্তু রানিং হয়ে যাবে। মারাত্মক টোটকা অবশ্যই করবেন, খুব ভালো ফল পাবেন। সবাইকে বলবো আমার ভিডিওগুলো বা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। করলে কী হবে, এই ধরনের ভিডিও আপনাদের কিন্তু আমি প্রতিদিন দেবো এবং তাতে কিন্তু আপনারা সাকসেস পাবেন। যারা সমস্যা ফেস করছেন তারা প্রত্যেকে এই টোটকাগুলো করবেন, মারাত্মক রেজাল্ট পাবেন, মারাত্মক রেজাল্ট পাবেন। নমস্কার, ভালো থাকবেন।